অনেকেই নাম শুনেছেন one x bet. Football match, YouTube বিজ্ঞাপন, এমনকি সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় বেট now win big. কিন্তু আসলে এই ওয়ান এক্স বেট সিস্টেমটা কীভাবে কাজ করে, এটা কীভাবে টাকা নেয়, লাভ করে আর মানুষকে ধরে রাখে, আজকের ভিডিওতে আমরা করব তার একটি শিক্ষামূলক বিশ্লেষণ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ওয়ান এক্স বেট হলো একটি আন্তর্জাতিক অনলাইন বেটিং প্ল্যাটফর্ম। মূলত ফুটবল, ক্রিকেট, টেনিস সহ বিভিন্ন খেলায় টাকা লাগানোর সুযোগ দেয়। দুই হাজার সাত সালে রাশিয়ায় শুরু হয়, শতাধিক দেশ ছড়িয়ে পড়েছে। তবে অনেক দেশের এর কার্যক্রম অনিষিদ্ধ নয়, মানে এটি এক ধরনের গ্রে জোনে কাজ করে। প্রথমে একজন ব্যবহারকারী একটি অ্যাকাউন্ট খোলে, ইমেল, ফোন বা সোশ্যাল মিডিয়া দিয়ে সহজে লগ ইন করা যায়। তারপর ডিপোজিট, অর্থাৎ টাকা জমা দিতে হয়। ওয়ান এক্স বেট ডিপোজিট নেন নানা মাধ্যমে, ব্যাংক কার্ড, মোবাইল ওয়ালেট, এমনকি কিছু দেশে এজেন্ট বা গিফট কার্ডের মাধ্যমেও নেওয়া হয়। তবে এভাবে তারা অনেক সময় অফিসিয়াল ব্যাংকিং সিস্টেম বাইরে থেকেও টাকা গ্রহণ করতে পারে। এরপর মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অ্যাডস সিস্টেম। অ্যাডস মানে সম্ভাবনা। যেমন আপনি যদি মনে করেন বাংলাদেশে জিতবে ওয়ান এক্স বেট আপনাকে ওয়ান দশমিক নব্বই অ্যাডস দিতে পারে, মানে আপনি এক হাজার টাকা লাগলে জিততে পারবেন উনিশশো টাকা। কিন্তু মনে রাখবেন, এই অ্যাডস নির্ধারণে তারা অ্যালগোরিদম ব্যবহার করে, যা যা সর্বদা বুকমেকারের পক্ষে কাজ করে। এবার আসি সবচেয়ে চতুর দিকটি, মানসিক প্রভাব। ওয়ান এক্স বেট শুধু গেম নয়, এটি এক ধরনের মাইন্ড গেম। প্রথম কৌশল হচ্ছে অলমোস্ট উইন ফেনোমেনন, মানে আপনি প্রায় জিতেই ছিলেন। এই কথাটি আপনার মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, ফলে আপনি আবার চেষ্টা করতে চান। দ্বিতীয় কৌশল বোনাস ও রিওয়ার্ড পুল। ডিপোজিট করুন, পান একশো পার্সেন্ট বোনাস। এই প্রলোভন আপনাকে মনে করে আপনি কিছু হারলেও কিছু পাচ্ছেন। তৃতীয় কৌশল লস চেজিং। এবার হারলেও আমরা ভাবি, পরের বার জিততেই ক্ষতি পুষিয়ে নেব। এটাই আসলে ওয়ান এক্স বেটের মূল ফাঁদ। প্রযুক্তিগতভাবে ওয়ান এক্স বেট চলে একটি ক্লাউড ভিত্তিক নেটওয়ার্কে। তাদের সার্ভার সাধারণত অফশোর দেশে থাকে, মানে যেখানে আইন তুলনামূলক নরম। তারা ব্যবহার করে রিয়েল টাইম ডেটা এপিআই, যা খেলার মুহূর্তে তথ্য গ্রহণ করে, যেমন বল কোথায় ক্রস, সময় বাকি কত, সবই অটোমেটিক। আর যখন কোনো দেশের সাইট ব্লক হয়, তবে সঙ্গে সঙ্গে চালু করে মিরর সাইট, অর্থাৎ একই এক ধরনের ঠিকানা। ওয়ান এক্স বেট এর লাভ আসলে হাউস ইগে থেকে, মানে প্রতিটি বেটের অ্যাডসে তারা পাঁচ থেকে দশ পার্সেন্ট মার্জিন রাখে। দীর্ঘমেয়াদে নব্বই পার্সেন্ট ব্যবহারকারী হারলে আর সেই টাকাই যায় কোম্পানির ঘরে। এরপর আসে অফিসিয়াল মার্কেটিং, যেখানে ইউটিউবাররা বা ইনফ্লুয়েন্সাররা প্রোমো কোড দিয়ে নতুন ইউজার আনেন। প্রতি ডিপোজিটের ওপর তারা কমিশন পান। এভাবেই তৈরি হয় এক বিশাল ডিজিটাল বেটিং ইন্ডাস্ট্রি।
এখন প্রশ্ন, এত ঝুঁকি কী? প্রথমত, অনেক দেশে এটি বৈধ বা অনলাইন প্ল্যাটফর্ম। দ্বিতীয়ত, অনেক সময় ব্যবহারকারী ইউজ করতে পারেন না, অর্থাৎ টাকা আটকে যায়। তৃতীয়ত, অর্থ পাচার ও আসক্তির ঝুঁকি রয়েছে, কারণ এখানে স্ক্রিপ্ট ও আনুষ্ঠানিক চ্যানেল ব্যবহার হয়। তাই ওয়ান এক্স বেট কোনো বিনোদন প্ল্যাটফর্ম নয়, এটি অর্থনৈতিক সমস্ত প্রযুক্তির জটিল একটি মিশ্রণ। এই বিশ্লেষণ থেকে আমরা শিখতে পারি, অনলাইন প্ল্যাটফর্ম শুধু বিনোদনের জন্য, এটি আসলে এক ধরনের আচরণ নিয়ন্ত্রণের যন্ত্র। মানুষ কীভাবে ডেটা আবেগের খেলায় জড়িয়ে পড়ে তা বোঝা আজকের ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ। ওয়ান এক্স বেটকে ব্যবহার নয়, বরং বোঝা উচিত, কারণ এটি শেখায় কীভাবে প্রযুক্তি মানুষের মন ও অর্থ নিয়ন্ত্রণ করতে পারে। এই ভিডিওটি ছিল পুরোপুরি শিক্ষামূলক বিশ্লেষণ। আপনি যদি সত্যিকারের ডিজিটাল নাগরিক হতে চান, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিওটি কোন বিষয়ের উপর বিশ্লেষণ করতে হয়। অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।